রবিবার সাত সকালে বারাসাত কাজীপাড়া রেলগেট সংলগ্ন 18 নম্বর ওয়ার্ডে খেলার মাঠকে দখল করাকে কেন্দ্র করে মারধরের অভিযোগ আব্বাস নামে এক যুবকের বিরুদ্ধে। এলাকার লোকের অভিযোগ, প্রায় 100 বছরের অধিক সময় ধরে একটি খেলার মাঠ হিসাবে পরিচিত এলাকায়।
দীর্ঘ আমরা ছোটোবেলা থেকে খেলাচ্ছি মাঠটা 30-35 বছর ধরে। আর আব্বাস কালকে হুমকো এসে আমাদের বলছে আমার মাঠে জমির দলিল আছে, আমি ঘিরবো। তাহলে আব্বাস ভাই, আমরা একই গ্রামে থাকি, তা আমরা জমিটা বসে মিটিলি, কাগজপত্র তুমি ফেলো, তোমার জমি হলে আমরা গ্রামবাসী আমরা সব ছেলেরাই থেকে তোমার জমি বাউন্ডারি দিয়ে দেবো। ও বললো তোর কি করার আছে করে নিস, আমি কালকে সকালে জমি ঘিরবো। আমরা সকালে যে যার মতন কাজে বেরিয়ে যাই, আমাদের ছেলেপিলেরা খেলায় এসে ও আতাল মাতাল ডেকে নিয়েছে, সব ট্যাবলেট খোর ডেকে নিয়েছে, আমার ছেলেপিলেদের অ্যাটাক করে। আমার একটা ছেলে হসপিটালে পড়ে আছে, ওর তলপেটে বুকি ঘুষি মেরেছে ওই মোবারেক আলী, হ্যাঁ, আব্বাস, আব্বাসের ছেলে, আব্বাসের বউ রফিকুল, হ্যাঁ, ওর মেয়েটে সব এসে অ্যাটাক করে। তারপরে
সব ছিল ব্যাটা ছেলেরা মেরেছে, ব্যাটা ছেলেরা মেরেছে এরকম করে আমাদের ইজ্জতে হাত দিচ্ছে।
সব নেশা করেছিল ওই আলী, আলী, রফিকুল, কুতুব।
ট্যাবলেট খেয়েছিল, ট্যাবলেট খেয়ে আমাদেরকে এরকম অত্যাচার করেছে।
শরীর এখন খারাপ, পেটে লাথি মেরেছে, শরীরটা ভালো না, পেট বিরাট যন্ত্রণা করতেছে।
তোর পেটের অবস্থা খুব খারাপ বল।
পেটের অবস্থা খুব খারাপ, পেটে যন্ত্রণা করতেছে, আর পেটে লাথি মেরেছে, কি জোর ব্যথাও দিচ্ছে আমার।
আজ সকালে যখন ওই মাঠের ব্যাপারে যারা দাবি করেছিল তাদের সাথে কথা বলতে যায়, ধাক্কাধাক্কি করা হয় বলে অভিযোগ।
আমার ছেলেটা খেলা করছিল বলে, ছেলেটা বলে খেলছিল, তার কান ধরে তুলে দিয়েছে, বলছে এখানে খেলা হবে না। ও খেলা করছিল বলে বাসার এক ওই ওনার ডাকা একজনা এসে বুকে ঘুষি মারলো, বুকে ঘুষি মেরেছে, বুকে লেগেছে। আর আমরা ঠেকাতে গিয়েছি বলে আমার মুখে জুতোর বাড়ি মেরেছে। পুরো সামনে গিয়ে।